হাই ভাইয়া, আপনার জীবনের স্বপ্ন কি?
হ্যালো আপু, আহ, বর্তমানে আমি বিয়ে করতে চাই।
আলহামদুলিল্লাহ।
এত কিছু থাকতে বিয়ে কেন করতে চান?
সামনে তো শীতকাল, তাই বিয়ে করতে চাই।
আপনার আম্মু কিছু বলে না?
ইয়া, যদি আম্মুকে বলি তাহলে আম্মু এমনিতেই তো আমি ভাত খাইতে পারতেছি, তখন ঝাড়ু দিয়ে আমাকে ঘর থেকে বার করে দেবে। আমি চাই যে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলাটা মনে হয় সবচেয়ে বেস্ট।
কেন?
কেন বলতে সেটা আসলে সেটা পার্সোনালি।
তবা তবা তবা।
আচ্ছা, এখন আপনার কি বউ লাগবে?
হ্যাঁ অবশ্যই একটা বউ হলে ভালো হয়।
একটা বউয়ের জন্য আপনাকে একটা ডান্স করে দেখাতে হবে। আমার অনেক অডিয়েন্সও দেখতেছে, তাহলে হয়তো বা আপনার নাচ দেখে কি Impress হয়ে আপনাকে বিয়ে করে ফেলতে পারে। দেখে একটা ডান্স করে দেখান। না,
যদি ডান্স দিই তাহলে কি বউ আসবে? অবশ্যই।
হ্যাঁ আসবে, আপনি করে দেখেন। ওকে, এখন তো একটু করে ডান্স করলেন, আর একটু যদি করেন তাহলে আপনি দুইটা বউ পাবেন, একটা না দুইটা।
হ্যাঁ, আর যদি আমি চারবার করি তাহলে চারটা করতে পারবো? মানে চারটা করতে চাচ্ছি কারণ সেটা তো সুন্নত, সেই
আগে বেড়া একটা কর, তারপরে চারটা, দেখি দু।
একটা তো করছি।
আচ্ছা, আর আরেকটা পাবেন, দেখি আরেকটা ডান্স করেন। পোলা পাইন বিয়ে করার জন্য এত ক্রেভিংস।